প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এই যে গত ষোলোই জুলাই গোপালগঞ্জে যে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে পরবর্তীতে যে গণহত্যা চালানো হলো এবং যেখানে একদম ফার্স্ট লাইন অফ ডিফেন্সে আর্মি সরাসরি গুলি করে হত্যা করেছে, সরকার বলছে পাঁচজন, বিভিন্ন সূত্র থেকে বলছে অ্যাটলিস্ট একান্ন জনকে হত্যা করা হয়েছে। What ever the number, এটা ক্রাইটেরিয়া অনুযায়ী এটাকে গণহত্যা বাই ডেফিনেশন বলা যায় যে আওয়ামী লীগকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া। কিন্তু আমার কাছে মানে যেটা আমরা আগেও আমি আমি নিজেও বলেছি যে এই হত্যাকাণ্ডের কমান্ডটা এসেছিল জিওসির কাছ থেকে, যশোর ক্যান্টনমেন্টের জিওসি মেজর জেনারেল এমদাদের কাছ থেকে। এবং স্বভাবতই আমরা জানি যে আর্মির চেইন অফ কমান্ড মেনটেন করা হয়, তো জিওসি যখন কোনো কাজ করে আমরা ধরে নিই যে এখানে সেনা প্রধানের একটা নির্দেশ ছিল এবং সেই হিসেবেই আমরা বলেছি যে জেনারেল ওয়াকার খান এই নির্দেশ দিয়েছেন এবং তার নির্দেশ অনুযায়ী এই মেজর জেনারেল এমদাদ এই কাজগুলো করেছেন। কিন্তু এটা বলেছি ঠিকই, কিন্তু একটা খটকা আমার মনে তখন থেকে ছিল যে জেনারেল ওয়াকার কেন গোপালগঞ্জে এইভাবে গণহত্যার নির্দেশ দেবে। এটা নিয়ে কিন্তু আমি একদিকে বলেছি, কিন্তু আমি একটা অস্বস্তির মধ্যে ছিলাম। আমি এটা নিয়ে খোঁজ খবর নিয়েছি। আর গোপালগঞ্জের বিষয়ে তো যেহেতু আমি নিজেও গোপালগঞ্জের, আমি চিকিৎসক হওয়ার কারণে আমার একটা সুবিধা আছে যে আমি ডাক্তারদের কাছ থেকে অনেক তথ্য পাই, বিশেষ করে হসপিটাল রিলেটেড কোনো তথ্য হলে আমি পাই। যেমন গোপালগঞ্জের আহতদের চিকিৎসা করতে গোপালগঞ্জের হাসপাতালে দেওয়া হয় না এবং তাদেরকে হাসপাতালে চিকিৎসা করতে দেওয়া হয়নি, হাসপাতালে যে লাশ এসেছিল সেই লাশগুলোকে পোস্টমর্টেম করতে দেওয়া হয়নি, সেই লাশগুলোকে সেনাবাহিনী যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে কবর দিয়েছে। এবং একজন শহীদের বাবা বললেন যে তার বাচ্চাকে যে কাপড় পরা ছিল সেই কাপড় পরা অবস্থায় কবরে কবর দিয়েছে, মানে তার যে একটু জানাজা হবে, জানাজার আগে যে কাফন পরাবে, এগুলো কিছুই করানো হয় নাই, হ্যাঁ, জাস্ট কাপড় সহ। সো এই খবরগুলো হাসপাতালে যে চিকিৎসা করতে দেয়নি, পরে তারা কেউ কেউ খুলনা গেছে, কেউ অন্য পথে বরিশাল, কাউকে কাউকে ঢাকায় পাঠানো হয়েছে। তো এই খবরগুলো আমি পাই, কিন্তু জেনারেল ওয়াকার এইভাবে গুলির নির্দেশ দেবে এটা নিয়ে আমার কাছে একটা খটকা ছিল। অবশেষে আমি আমি চেষ্টা করেছি যে সেই প্রশ্নের উত্তরটা, এই খটকাটা দূর করার জন্য, এবং আমি উত্তরটা পেয়েছি। এই এনসিপি ষোলোই জুলাই, দেখেন ষোলোই জুলাই আমি আগেও বলেছি এটা তাদের আবু সাইদের মৃত্যুদিন, তো ষোলোই জুলাইটা তাদের উচিত ছিল, বা আমি ধারণা করেছিলাম যে এই দিনটা তারা গ্লোরিফাই করবে, তারা আবু সাইদকে নিয়ে সারা দেশব্যাপী কথা বলবে। কারণ গত বছরের ষোলোই জুলাই আবু সাইদের মৃত্যুর মধ্য দিয়েই কিন্তু আন্দোলন একটা নতুন মাত্রা পেয়েছিল, তাদের ষড়যন্ত্রটা বাস্তবায়ন করতে সুবিধা হয়েছিল। আবু সাইদের মৃত্যু নিয়ে অনেক বিতর্ক আছে। আবু সাইদকে হত্যা করা হয়েছে বলে আমরা অনেকেই বিশ্বাস করি এবং আবু সাইদ নিজেও তৈরি ছিল, অনেকটা বলা যায় যে সে শিবিরের ক্যাডার, সে নিজেকে আত্মাহুতি দেওয়ার জন্য তৈরি ছিল, এরকম অনেক কথা শোনা যায়। যাই হোক, গোপালগঞ্জের বিষয়ে ফিরে আসি যে গোপালগঞ্জে এনসিপি গিয়েছিল, কিন্তু সব জায়গায় পদযাত্রা করেছে, জুলাই পদযাত্রা, কিন্তু সেখানে ছিল মার্চ টু গোপালগঞ্জ। তো এখানেই একটা উস্কানি ছিল এবং তারা বিভিন্নভাবে বলছিল যে গোপালগঞ্জে গিয়ে তারা বঙ্গবন্ধুর যে সমাধি রয়েছে সেখানে সেটি একদম গুড়িয়ে দেবে আর কি, বঙ্গবন্ধু শেখ মুজিবের ওই সমাধি সৌধটা গুড়িয়ে দেবে। এছাড়া গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগকে মুছে ফেলবে। এবং ছাত্ররা এই সমাবেশের আগে ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিল এবং ডক্টর ইউনূসকে তারা বলেছিল যে ডক্টর ইউনূস যেন সবাইকে বলে দেয়, প্রশাসনকে এবং সবাইকে বলে দেয়, তারা মিছিল নিয়ে যাবে, লোকজন নিয়ে যাবে, টুঙ্গিপাড়ায় যে বঙ্গবন্ধুর সমাধি সৌধ তারা ভেঙে ফেলবে এবং গোপালগঞ্জে তারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে চায়। এবং ডক্টর ইউনূস যেহেতু তার নিয়োগকর্তা হিসেবে এই ছাত্রছাত্রীদের মানেন, সুতরাং তিনি কনভিন্স ছিলেন এবং তিনি কনভিন্সড হয়ে যেটা করেছেন, তিনি এটি তিনি একটা প্ল্যান করেছেন ছাত্রদের সাথে মিলে যে গোপালগঞ্জে যদি আওয়ামী লীগকে ঠেকাইতে হয় তাহলে পুলিশ দিয়ে হবে না, প্রশাসন দিয়ে হবে না, আর্মি লাগবে। তাহলে আর্মি কি করতে হবে, যে গোপালগঞ্জের ক্যান্টনমেন্টে যে জিওসি আছে তাকে এই ফিল্ডে নামাতে হবে। এই জিওসি আবার, এই এমদাদ আবার সে ছাত্র জীবনে একটা উপজেলা ছাত্র শিবিরের সভাপতি ছিল, সুতরাং ইউনূসদেরই লোক। আবার সে কার ছেলে এটা নিয়েও কিন্তু কথা হয়, কেউ বলে সে প্রধান, বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের ছেলে, কেউ বলে তার আত্মীয়। যাই হোক, সে ওই ঘরানার লোক, রাজনৈতিকভাবে মানসিকভাবে এই ঘরানার লোক। সুতরাং প্ল্যান করা হয় যে যশোরের জিওসিকে দিয়ে গোপালগঞ্জে একটা অপারেশন চালানো হবে এবং সেই অপারেশনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে একেবারে মুছে ফেলতে হবে এবং আর্মি প্রহরায় তারা বা টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধিসৌধ ভেঙে ফেলবে। এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ডক্টর ইউনূস কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বলেননি, তিনি বলেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে। এই খলিলুর রহমান, যার নিয়োগ হয়েছিল বেসিক্যালি এই রোহিঙ্গা সমস্যা দেখার জন্য, মেটানোর জন্য, তিনি হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন, কিন্তু পরবর্তীতে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করা হয় এবং সেটি এই ডক্টর খলিল। আমাদের এর আগে বাংলাদেশে এই পদে কাউকে আমরা কখনো দেখিনি, এই পদটাই ছিল না। এটা ভারতে ছিল অজিত দোভাল, দুধে গোয়েন্দা যাকে বলা হয়, সে তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু সেই স্টাইলে বাংলাদেশে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে এই ডক্টর খলিলকে। এবং ডক্টর খলিলকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তিনি যেন যশোরের জিওসিকে এই দায়িত্ব দেয়, কনভিন্স করে। তো ডক্টর খলিল পদাধিকার বলে যশোরের জিওসিকে নির্দেশ দিয়েছিলেন, কেউ কেউ বলেন যে তিনি লিখিত নির্দেশ দিয়েছিলেন যে গোপালগঞ্জে সেনা পাঠাতে এবং এই গোপালগঞ্জে এনসিপির যে প্রোগ্রাম সেটা সেনা প্রহরায় সংগঠিত করার জন্য নির্দেশ দিয়েছিলেন। এবং পরবর্তীতে যেটা যে ঘটনা ঘটেছে সেখানে এই যে গণহত্যার গুলি চালানোর নির্দেশ এটি খলিলই ডক্টর ইউনূসের পক্ষ থেকে জিওসিকে দিয়েছিলেন। এবং গোপালগঞ্জের পরিস্থিতি মনিটর করার জন্য পুলিশের কন্ট্রোল রুমে কিন্তু তিনজন উপদেষ্টা সার্বক্ষণিকভাবে বসেছিলেন। একজন হলো এই স্বরাষ্ট্র উপদেষ্টা হাবা জাহাঙ্গীর, আর একটা হলো এই ছাত্রদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আরেকটা হলো এই আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এই তিনজন উপদেষ্টা সার্বক্ষণিক পুলিশ কন্ট্রোল রুমে বসে পুলিশ এবং আর্মির সাথে লিয়াজো মেনটেন করেছে এবং তাদের কিন্তু কমান্ড করেছে, তাদের নির্দেশ দিয়েছে যে এই গণহত্যার বিষয়ে নির্দেশ দিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। নির্দেশটা এসেছে তো খলিল থেকে, জিওসি, জিওসির থেকে আবার যে মাঠ পর্যায়ে লেফটেন্যান্ট কর্নেল ছিল, যারা ছিল, সেই চেন অফ কমান্ডটা ফলো করা হয়েছে। কিন্তু এইখানে জেনারেল ওয়াকার কিন্তু সম্পূর্ণ মানে আউট অফ সিন ছিলেন আর কি, জেনারেল ওয়াকারকে জানানোই হয়নি। জেনারেল ওয়াকারের সম্পূর্ণ অজ্ঞাতসারে খলিল ডিরেক্টলি জিওসিকে অর্ডার করেছে। এবং যেটা বললাম, এখন জেনারেল ওয়াকারের কি করার ছিল? জেনারেল ওয়াকার কিন্তু পরবর্তীতে ব্যক্তিগত আলাপচারিতায় বলেছেন যে তিনি কোনোভাবেই এটি জানতেন না, তার অজ্ঞাতসারে ঘটেছে। এবং তিনি একটি কথা বলেছেন যে গোপালগঞ্জে তো আমার শ্বশুর বাড়ির প্রচুর লোকজন আছে, আমার অনেক আত্মীয় গোপালগঞ্জে রয়েছে, আমি অনেকবার গোপালগঞ্জে গিয়েছি, সো আমি কোন যুক্তিতে বা কেন এই গোপালগঞ্জের মানুষের উপরে এইভাবে গুলি চালানোর নির্দেশ দেবো? এই যে গণহত্যা, এটা তো মানে আমার নলেজেও ছিল না। কিন্তু এখন যেটা হয়েছে যে সেনা প্রধান হিসেবে জিওসি যেহেতু সেনা প্রধানের কমান্ড ফলো করে, আমরা ধরে নিয়েছি যে এটা অবশ্যই সেনা প্রধানের ইনভলভমেন্ট আছে। তো এখন ওয়াকার যেটা বলছেন যে আমি এখন যদি কথা বলি সেটাও মানুষ হয়তো বিশ্বাস করবে না, বা সে তারপরেও আমার সমালোচনা হবে, এই কারণে তিনি চুপ করে আছেন। কিন্তু তিনি বলছেন যে এই গোপালগঞ্জের যে ঘটনাটা হয়েছে তাতে তাকে জড়ানোটা আসলে সত্যি না, এটা তাকে জোর করে জড়ানো হচ্ছে এবং তিনি এটার সাথে জড়িত না। এটা এটা সম্পূর্ণ ডক্টর ইউনূসের নির্দেশে হয়েছে। তার নির্দেশে ছাত্ররা ইউনূসকে কনভিন্স করেছে, ইউনূসও এই ব্যাপারটা নিজেও চেয়েছে, খলিলকে বলেছে, খলিল জিওসিকে বলেছে। তার মানে গোপালগঞ্জে এই যে গণহত্যাটা হয়েছে, এইটার নির্দেশদাতা আসলে ডক্টর ইউনূস এবং তারপরে খলিলের মাধ্যমে জিওসিকে কমান্ড করা হয়েছে এবং জিওসি এটা বাস্তবায়ন করা হয়েছে। এই সত্যটা আমাদের জানা খুব জরুরি ছিল। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।